গাইস, কারেন্ট নাই, কারেন্ট মাঝে মাঝে আসে, সব সময় থাকে না। কি দরকার কারেন্ট দেওয়ার? কারেন্ট আর দিয়েন না। কারেন্ট না থাকতে থাকতে পাঁচ ঘন্টায় মনে হচ্ছে কারেন্ট না থাকলেও কোনো অসুবিধা নেই। ভাই, বাথরুমে পানি নাই, খাওয়ার পানি নাই, গোসলের পানি নাই, হাগু পেশের পানি নাই, বেসিনে পানি নাই, কোথাও পানি নাই। বাসার নিচে যে একটা টিউবওয়েল থাকবে তাও নাই। দোকানপাট, সে দোকানপাটেও পানি নেই, পানি শেষ। আর ফ্যানের অবস্থা দেখেন, ফ্যানের ময়লা হয়ে গেছে। এতদিন ময়লা বুঝতে পারিনি, আজকে যখন কারেন্ট নাই শুয়ে শুয়ে ফ্যানের দিকে তাকাচ্ছি, দেখি ফ্যানে অনেক ময়লা হয়েছে। আর এতদিন তো ফ্যান চব্বিশ ঘন্টা চলতো, ফ্যানে ময়লা আছে কিনা তাও টের পাইতাম না। এটা একটা ভালো দিক। কি কারেন্ট নাই, ভালো লাগতেছে দেখি দাও। আমার এই ছেলেটা অবস্থা দেখেন, ঘেমে নিয়ে শেষ। এই পাখা একটা আছে তো, সে পাখা এখন খাওয়া শুরু করছে, কারণ পানি নাই, রান্নাও করতে পারছে না। না সোনা বাচ্চা, সোনা বাচ্চা গরম লাগে। এই বাচ্চাগুলোর দিকে তাকায় হলেও তো কারেন্টটা দেওয়া উচিত নাকি? আমার এই বাচ্চাটা একদম শেষ। আর যাদের আইপিএস আছে তাদের আইপিএসও বন্ধ হয়ে গেছে, মানে এমন অবস্থা। চারপাশটা অন্ধকার হয়ে আসতেছে, একটু পরে যখন আর একটু ওঠো বৃষ্টি হবে, বৃষ্টির কারণে আবার কারেন্ট আসবে না। তাহলে কি হলো রে ভাই, এভাবে কি চলা সম্ভব কারেন্ট না থাকলে? ওর বাবা তো নয় কিছুক্ষণ পর কাজে চলে যাবে, ওখানে সমস্যা নেই, ওখানে জেনারেটর আছে, কারেন্ট পাবে। আর আমরা ভিডিও করে রাখতেছি, কারেন্ট ছিল না, পানি টানি নাই। বিশ্বাস না হলে এদিকে আসেন, এদিকে আসো দেখাই। এত দেখেন পানি নাই, দেখেন পানি নেই, সব শেষ, পানি শেষ। এখানে যেহেতু পানি নাই তাহলে আর কোথাও পানি নেই, কারণ এটাই সব থেকে মানে শেষে শেষ শেষে শেষ হয়, সেখানেও শেষ হয়, মানে সেখানেও নাই। আর প্রত্যেকবারে যখন কারেন্ট চলে যায় আমি করি কি, সবার আগে যা সবগুলো বাথরুমের বালতি টালতি একে খাওয়ার পানি টানি ভরাই। আজকে তো আমি বুঝি নাই যে আসলে কারেন্ট এতক্ষণ যায় থাকবে, এখনো কারেন্ট নেই। খুবই বিরক্ত লাগতেছে, বিরক্ত ফিল। ভাই প্লিজ কারেন্টটা দেন। কারেন্ট না দেওয়ার কারণে সব থেকে বড় সমস্যা কি জানেন, একবেলা বাথরুম না গেলেও হবে, দুই বেলা বাথরুম হাগু পিছু না করলেও হবে, না খাইলেও চলবে, কিন্তু মোবাইলটা চালাইতে পারছি না। নেট না থাকলে কেমন মোবাইলটা চালাবো বলেন? এই জন্য খুব অসুবিধা হচ্ছে। দয়া করে, বিশেষ করে আমার ছেলে খুব অসুবিধা হচ্ছে, আমার বাচ্চাটার খুব অসুবিধা হচ্ছে। বাচ্চাদের দিকে একটু তাকান। আর রাস্তা পুরো ফ্ল্যাটের সব বাচ্চারা নিচে গিয়ে চিল্লাচিল্লি করতেছে, মানে ঘরের মধ্যে কেউ আর থাকতেছে না। আর আমরা এখনো বের হয়ে এই ছোট পাখাটা দিয়ে ফ্যানের কাজ চালাইতেছি, চলতেছে। তো কার কার এলাকায় কারেন্ট নাই ভাই, এরকম আমাদের মতো বোরিং হয়ে আছেন, কমেন্ট করে জানাবেন। টাটা। তিন মিনিট।